Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আর আজকে বাবার পরীক্ষা, লাস্ট একটা পরীক্ষা আছে। তো বলেছিলাম তোমাদের কর্মশিক্ষা পরীক্ষা, তো সেটাই আছে। বাবাই গেছে স্কুলে, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো সকালে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, আর এখন ভাত বসাচ্ছি। সকালবেলা ওরা ভাত খেয়ে গেল, ভাত ছিল কালকের, আর মাংসও ছিল কালকে, রবিবার ছিল, রান্না করেছিলাম দেখেছিলে, সেই মাংস ছিল। তো মাংস দিয়ে ভাত খেয়ে গেল ওরা দুজনেই। আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন ভাত বসিয়ে দিলাম দুপুরের জন্য। আজকে আর সেরকম কিছু রান্না করব না, ভাত ডাল আর কিছু একটা ভাজাভুজি করব। আর কালকের মাংস এখনও দুই চার পিস রয়ে গেছে, ওই দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। কারণ কালকে একবার মাংস খেয়েছি, আজকে আবার বেশি রিচ কিছু খাওয়া যাবে না। ভাত বসিয়ে দিয়েছি আর মুসুরির ডাল বানাচ্ছি একটু। আর ভাজা ভুজি বলতে সবজির মধ্যে থেকে দেখি কাঁকরোল রয়েছে, কাঁকরোল ভাজা করব। বাজার করতে বারণ করলাম, ওই জন্য তোমাদের দাদাভাই বাবাইকে দিয়ে আসলো স্কুলে। দিয়ে এসে শুধু হচ্ছে ঠাকুরের ফুল আনলো, আর আর বিস্কুট ছিল না ঘরে, কালকের থেকে আবার মিস্ত্রিরা কাজে আসবে, আজকেই আসার কথা ছিল ওই ছাদের কাঠ খোলার জন্য, তো আজকে আর আসলো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার বোধ হয়, সেই কারণে কালকে আসবে। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সব ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, এখনও একটু আগেও অনেক বৃষ্টি। বাবাই যখন স্কুলে গেল ভিজতে ভিজতেই প্রায় গেল, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তো কালকে হয়তো মানে কালকের থেকে আবার কাজ শুরু হবে। এই পনেরো দিন কি ষোলো সতেরো দিন তো রেস্ট হয়ে গেল কাজের। ছাদ বাঁধা ছিল, মানে ছাদের কাঠটা আর কি খোলা নেই, যা ছাদ করা হয়েছিল তার জন্য তো ছাদ রাখতে হয়। আগে তো বেশি লাগতো, মানুষের এক মাস রাখতো, আর এখন তো পনেরো কুড়ি দিন এরকম রাখে। তো সেটাই কালকে বোধহয় আমাদের ষোলো সতেরো দিন, না আজকে তো ষোলো দিন হয়ে গেল, কালকে হয়তো আসবে ছাদ খুলতে। আর ছাদ খোলা হয়ে গেলেই তো তারপরে প্লাস্টার, গ্রিলের ওখানেও সেদিনকে গেছিলাম, গ্রিল হয়ে গেছে, জানলাগুলোর গ্রিল হয়ে গেছে, শুধু রান্নাঘরের যেই জানলাটা সেটা একটু অন্য টাইপের তো, মানে পুরো জানলাটা দেখবে এই খোলা জানলা, কাচের খোলা জানলা মতন হয়, তো সেটা করতে এখনো বাকি আছে। তাছাড়া আর মানে কালকে বাজারে গেলাম না আমরা, তখনই আর কি দেখে এসেছিলাম যে কতদূর কি হয়েছে। গ্রিল প্রায় রেডি, মানে মঙ্গলবারে দেওয়ার কথা। তো আমরা ভেবেছিলাম আজকে খুলবে ছাদ, আজকে কাঠ খুলবে আর কালকে মঙ্গলবার, কালকে লাগাবে গ্রিল। তো কালকে তো আজকে তো আসলো না আর, কালকে দেখা যাক। মানে পর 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 কাজ শুরু হবে আর কি আবার। তো এই যে ভাত বসালাম, ডাল মুসুরির ডাল বসালাম, এর মধ্যে একটু লঙ্কা দেবো আর লবণ দেবো। লঙ্কা লবণ লবণ দিয়ে সেদ্ধ করলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ডালটা। ঢেকে দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দাঁড়াও, ঢাকনাটা খুঁজতে হবে, মনে হয় এই গামলার মধ্যে আছে, বের করে নি। এই যে ভাত আর ডাল বসিয়ে দিলাম, হোক। আর দেখি ভাজাভুজি কিছু সবজি, বেগুন আছে, এই বেগুন দুটো এইবারে দিদিভাই কালকে দিল এদের গাছের বেগুন, আর কাঁকরোল আছে, কাঁকরোল ভাজা করি। কিন্তু এই দুটো বেগুনই ভাজা করে ফেলি আর কাঁকরোল দুটো ভাজা করি, আর বেশি কিছু লাগবে না। ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই যে কাঁকরোল আর বেগুন কেটে নিলাম, ভাজা করব। কেটে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখানে স্যালাড কাটলাম, লেবু, পেঁয়াজ আর শসা। আর এখানে একটু পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি, এটা ভেজে ডালের মধ্যে ফোড়ন দেবো। তো আগে ভাজাটা করে নিই। এই বেগুনগুলো ভাজা খেতেই ভালো লাগে, তরকারি দিলে না ভালো লাগে না, একদম ছোট ছোট বেগুন তো তরকারিতে টেস্ট হয় না। যে ভাজাগুলো হয়ে গেছে, আর এখন ডালটা ফোড়ন দেবো। কাটা দিয়ে নিলাম, একটু পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর পাঁচ ফোড়ন, একটু হালকা ভাজা করে নিলাম। আর এদিকে ডালটা কাটা দিয়েছি, কিন্তু আর একটু জল লাগবে, ঘন রয়েছে। আর কি অন্ধকার করে এসেছে বাইরে দেখো। এখন সকাল বারোটা, মানে সকাল নেই আর, দুপুর বারোটা বাজে, এখনই অন্ধকার পুরো বাইরে। এই যে আমার রান্না কমপ্লিট, ভাত, মুসুরির ডাল, আর এখানে বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা আছে। বেগুন ভাজাটা তলায় চলে গেছে, আর স্যালাড, আর এর মধ্যে দু পিস মতো মাংস রয়েছে, ঝোল রয়েছে, এটা এর মধ্যেই থাক, দুপুরবেলা তো আবার গরম করতে হবে। তো এখন এই গ্যাস ট্যাসগুলো মুছবো। তা এখন বারোটা কুড়ি বাজে, বাবার পরীক্ষা হয়ে গেছে, চলে এসছে বাবাই, ঘরে বসে রয়েছে, ঘরে টিভি দেখছে। তো যাই আমি কাজগুলো গুছিয়ে স্নান করে আসি।
তো বন্ধুরা, আমি এই যে স্নান করে এসে পুজো দিতে বসেছি। আর আজকে তো সোমবার, ওই জন্য শিব ঠাকুরকে আকন্দর মালা পরিয়ে একটু ঘি মধু দিয়ে স্নান করিয়ে পুজো দিলাম। তো শ্রাবণ মাসের সোমবারগুলো এইভাবেই পুজো দেওয়া হয়।
তো বন্ধুরা আমি এখন স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আর বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন এসেছে, এখনও খায়নি, এসে আবার গেল দই আনতে, আনতে ভুলে গেছে, ওই জন্য আবার গেল। তো বাবাই আবার গেল ওর সাথে। তো এসে স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে। আর সারাটা দিন তো আজকে মেঘলা করে রয়েছে, বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে তো আমি স্নান করতে গেলাম যখন, মানে বাসন মাজতে গেলাম, পুরো ভিজেও গেলাম, মাথাটা তো পুরো ভিজে গেছে আমার। তো ঘরে সব জামা কাপড় মেলা, কিচ্ছু করার নেই, কিচ্ছু শুকোতে পারছি না। এগুলো একটাও কাঁচা জামা কাপড় না, মানে জাস্ট স্নান করে যেগুলো ভিজছে সেইগুলোই শুকোতে পারছি না, এরকম সব রয়েছে। বাইরেও আজকে যেগুলো স্নান করলাম সেগুলো বাইরে রয়েছে। তো চলো দেখতে থাকো, এখন দেখি কখন আসে ওরা। গেল এই দুপুরবেলা, ভর দুপুরবেলা দোকান খোলা পাবে কিনাও জানি না। তো চলো পরে আসছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে। তো বাবা এই সন্ধে দিল আজকে, আমি হাত মুখ ধুয়ে আসলাম, ফ্রেশ হলাম। বাইরে জামা কাপড় মেলা ছিল, সব তো ভিজে গেছে, কারণ বৃষ্টি সেই দুপুর থেকে কমেইনি, সারাদিনই বৃষ্টি, এখনও বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বানিয়ে নিয়েছি আমি এক কাপ গরম গরম চা। এটা আমার জন্য এক কাপ চা, আর বাবাইয়ের জন্য বানাচ্ছি পাস্তা। পাস্তাটা এখানে সেদ্ধ করতে বসিয়েছি, একটুখানি নরম হোক তারপরে বানিয়ে দেবো। আমি আগে চাটা খেয়ে আসি ওই ঘরের থেকে, ঢাকা থাক, গ্যাসটা কমিয়ে দিয়ে যায়। বৃষ্টির ওয়েদারে একটু গরম চা যদি না খেতে পারি তাহলে ভালো লাগে না। কালকে একবার ওই জামা কাপড় মেলতে গিয়ে আমার চা ঠান্ডা হয়ে গেছিলো। এখন এই ঘরে আসলেই ঢুকলেই এরমই দেখতে পাবে, সারা ঘরে এরম হুলপি ঝুলপি, রান্নাঘরে হুলপি ঝুলপি, যেখানে তাকাবে সেদিকেই জামা কাপড় আর জামা কাপড়। বাইরে বৃষ্টি হতে হতে উঠোনে একদম শ্যাতলা পড়ে গেছে উঠোনটা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, লাইটিংয়ে দেখেছো, বোঝা যাচ্ছে বাইরে পুরো একদম জল জল, সারা উঠোনে কাদা জল পিছল, মানে পড়ে যেতে যেতে বেঁচেছি যে কতবার আমার মানে তার ঠিক নেই। তো এখন খাবো চা দিয়ে একটু জিরে বিস্কুট। বিস্কুট আনতে বলেছি, সে তিন চার রকমের বিস্কুট নিয়ে এসেছে। অবশ্য কালকের থেকে মিস্ত্রিরা কাজ করলে তখন তো একদিনে দুদিনেই এক প্যাকেট বিস্কুট শেষ হয়ে যায়। তো এই যে জিরে, একটা বড় জিরে, বড় জিরে বিস্কুটের প্যাকেটের সাথে এই ছোটোটা ফ্রি দিয়েছে, আবার মেরির সাথে আবার একটা ছোটো মেরির প্যাকেট ফ্রি দিয়েছে, আর টপের সাথে কিছু ফ্রি দেয়নি। এই বিস্কুটটা দিয়ে খাই। বাবাই খাবি জিরে বিস্কুট? তো যদি আবার খাস না, খাবি?
দেখ টেস্ট করে খুলে দে তো প্যাকেটটা,
খাই জিরে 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 তো।
দেখিস আমার গায়ে পড়ে না। সবাই ওই করিস না, বল এসে যদি আমার এই টেবিলে লাগে, চায় গরম চাটা উল্টে আমার গায়ে ঢেলে যাবে কিন্তু। বৃষ্টির মধ্যে খেলতে পারছে না কোথাও, এখন বারান্দায় বল খেলছে। না খেলেছিস তো, নতুন একটা জার্সি অর্ডার দিয়েছিল ফ্লিপকার্টে, মানে আমিও অর্ডার করে দিয়েছিলাম, সেটা আজকে এসেছিলো সাদা রঙের জার্সিটা। সেই জার্সিটাকে কি করলো, পরে খেলতে গেছে এই বর্ষা কাদার মধ্যে। আমি বারণ করলাম, এই কদিন পরে খেলা আছে, ওর বাবারাও খেলবে, ওর বাবাও খেলবে, ও খেলবে কদিন পরেই, আমাদের ওই মাঠে খেলা আছে, মানে ওর দিদার বাড়ির ওখানে একটা মাঠ আছে, সেখানে খেলা আছে। তা বললাম ওই জার্সিটা রেখে দে, নতুন জার্সি, ওই দিন খেলতে পারবি। কি করলো, ওই সেই সাদা নতুন জার্সিটা পরে খেলতে গেছে আজকে, পুরো কাদায় কাদায় একদম চুবিয়ে নিয়ে এসে রেখেছে। আমি কি করলাম, সার্ফে ভিজিয়ে রেখে আসলাম কলে, নইলে কালকে কাচলে উঠবে কিনা জানি না, বলতে পারছি না উঠবে কিনা। পুরো নতুন জার্সি সাদা, পুরো ধবধবে সাদা। ওই কিসের জার্সি বাবা এটা? রোনাল্ডোর
হুম, বেনজিমা বেনজিমা
কি বেনজিমা। তো এই যে বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে না যে দিদিভাই শ্রাবণ মাস এসে গেল, কি করছিস বাবাই, শ্রাবণ মাস এসে গেল, তুমি তো সবুজ চুড়ি পরলে না। সবুজ চুড়ি আমাদের বনগাঁয় পাওয়া যায় না, মানে সবুজ চুড়ি পাওয়া যায়, কাচের চুড়ি পাওয়া যায় না। তো কাচের চুড়িটা আমি এক সপ্তাহ আগে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। সর বাবাই, আসলে আমার আগের বছরের চুড়ি ছিল, তো আমি ভাবছিলাম হয়তো আছে আছে, তারপরে দেখলাম নেই, তারপরে খুঁজলাম বনগাঁয় যে পাওয়া যায় কিনা, এই ওয়েট করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে ফ্লিপকার্টে অর্ডার দিলাম, এক সপ্তাহ পরে আসলো, মানে নর্মালি দু থেকে তিন দিনের মধ্যে সব জিনিস চলে আসে। বাবার জার্সিটা ওটা অবশ্য আজকে সকালেই এসছে, আর এটা কালকে দেওয়ার কথা ছিল, তো এখনই আসলো, এই সন্ধেবেলায় এখন আসলো। তবে প্যাকেট খুলেও ফেলেছি, এই যে এটাই করে এসেছে। ভিজে অবস্থাটা দেখো বক্সের। ও এই যে সবুজ চুড়ি, এখন খুলি এটা দেখি খুলে, এখান থেকে ওপর থেকে দেখতে পাচ্ছি একটা চুড়ি অলরেডি ভেঙে গেছে, কাচের জিনিস তো থাকে না। দেখি কেমন এসছে কালার টালারগুলো। আবার এই কি বাবা, অনেক ওয়েটই চুড়িগুলো, ভালোই আছে। এই একটা চুড়ি ভেঙে গেছে, ভেঙে টুকরো হয়ে পড়েও গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাঙা চুড়িটা কোথায়?
নেমা।
এই যে এই চুড়িটা, এই যে একটুখানি ভাঙা, এই কোনাটা, এটা বাদ। আর সবগুলো মোটামুটি মনে হচ্ছে ঠিকই আছে। টোটাল চব্বিশটা চুড়ি আছে এখানে। তো আমি সবগুলো পরবো না এবারে। ওরে বাবা, এই দেখ আর একটাও ভাঙা, দু তিনটে ভাঙা, এই দেখ এই দুটো ভাঙা, আর দেখি এই তিনটে ভাঙা, ওরে বাবা তিনখানা চুড়ি ভাঙা। দেখি আর আছে কিনা, দাঁড়াও দেখে নি এগুলো।
চব্বিশটার মধ্যে তিনটেই ভাঙা, একুশটা, আর সবগুলো মনে হচ্ছে ঠিকই আছে। ঠিক আছে না বাবাই?
হুম।
হ্যাঁ, আমি এতগুলো পরবো না বুঝেছো, আমি বারোটা মানে চারটে চারটে করে পরবো, কারণ এই কাজ করতে করতে ভেঙে যায়, ভেঙে গেলে আবার পরবো। সব একবারে যদি পরি না এইবারেই সব নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখে তো মনে হচ্ছে আমি সবগুলোই পরে নিই, এত সুন্দর দেখতে না। কেমন হয়েছে কমেন্ট করে জানিও তো। দেখো আমি হচ্ছে সবুজ নাইটি পরে আছি, সবুজ নাইটির সাথে সবুজ চুড়িই পরবো আজকে।
তাহলে এইগুলো বাকি।
যাই হোক, বাবাইয়ের পাস্তাটা এখনো বানানো হয়নি, পাস্তা বানাতে সবে বসিয়েছি, আর হচ্ছে ফ্লিপকার্ট থেকে লোকটা এসে ফোন করছে। আমি যাই, এ বাবা, এই ভাঙা চুড়িগুলো এই বক্সের মধ্যে ভিজিয়ে রাখতো, আমি ফেলবো পরে। এখন এগুলো থাক এখানে টেবিলের না এখানে রাখি। মানে ও বল খেলছে, বল মেরে ভেঙেই দেবে এখানে, আর যে কটা আস্ত আছে। পাস্তাটাকে বানিয়ে নি। ফোন থেকে পাস্তাটাকে সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি, কড়াইতে তেল বসিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, বানানোই হচ্ছে না, গ্যাস অফ করে রেখে গেছিলাম, তেল গরম হয়েছিল, আবার ঠান্ডা হয়ে গেছে। তো করে ফেলি, আটটা বাজতে যায় প্রায়, আর কখন খাবে বলো তো? মানে এটাই ডিনার হয়ে যাবে, একেবারে রাত্রের খাবার হয়ে যাবে। আর বাইরে অনবরত বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, বৃষ্টি থামাথামির কোনো নাম নেই। এই যে ফাইনালি পাস্তাটা হয়ে গেছে। এর মধ্যে শুধু দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা ডিম, আর দিয়েছি ম্যাগি মশলা। আর হলুদটা একটু কম হয়ে গেছে, ওই জন্য কালারটা হচ্ছে না, কালারটা অতটা আসেনি। সে কালারের দরকার নেই, টেস্ট হলেই হবে। দোকানে চাউমিন বা পাস্তাতে এসবে তো হলুদ দেয়ই না, আমরা বাড়িতে বানালে এরকমভাবে বানাই আর কি। আর বাবাই দেখো কি করছে, দেখো এখন রোনাল্ডোর জার্সি পরে প্যান্ট প্যান্ট কি বলে মোজা পরে ফুটবল খেলার ধুম দেখো। সারা দুপুর জলের মধ্যে খেলে এসেছে, তাও হয়নি, এখনো বাড়ি এসে, মানে প্র্যাকটিস করার ধুম কি। কদিন পরে ফুটবল খেলা তো, তাই হয়ে গেছে। নামিয়ে নি, দাঁড়াও। এই যে দুজনের জন্য নিলাম, আমি একদম অল্প করে নিলাম, কারণ আমি এত রাত্রে আর পাস্তা যদি আমি বেশি খাই রাত্রে আর ভাত খেতে পারবো না। আর বাবাই সস ভালো খায়, ওই জন্য ওরটাই বেশি করে সস দিয়েছি, আমারটা একটু অল্প করে নিয়েছি। নে নে।
তুই খাবো না পাস্তা?
হুম,
এই যে বাবাইয়ের পাস্তা খাওয়া হয়ে গেল। পাস্তা খাওয়া কি, এটা রাত্রের ডিনারই হয়ে গেল ওর, ওর আর মনে হয় ভাত খেতে পারবে না। আর আমি এই দেখো চুড়ি পরে নিলাম, চারটে করেই চুড়ি পরেছি, কারণ বেশি পরলে হাত ভরে যাবে আর কাজকর্ম করতে পারবো না। এই হাতে চারটে পরেছি, আর চুড়িগুলো অনেক মোটা মোটা তো, মানে চওড়া চওড়া আছে, চারটে পরলেই দেখো হাত ভরে গেছে মনে হচ্ছে। আর এইগুলো রেখে দিলাম বাদ বাকিটা, আবার এর মধ্যে থেকে যদি একটা দুটো ফেটে যায় তখন আবার পরবো। আর এইগুলো থাকবে, সামনের বছরও পরতে পারবো, যে কটা থাকবে সে কটা সামনের বছর পরতে পারবো। তো এই যে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আজকে খুব ভালো দিনেই এসেছে, আজকে সোমবার, সোমবারের দিনেই এসেছে, ভালোই হয়েছে, আজকেই পরে নিলাম। কারণ আর এর জ্বালায় আমি মানে বাঁচতে পারছি না, দেখো কি করছে। কালকের থেকে স্যার আসবে, আবার নতুন সিলেবাসের পড়া হবে, আমি বাঁচি তারপরে। আজকে পড়া নেই তো, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন কোনো পড়া দিয়ে যায়নি স্যার, ওই জন্য পড়বেও না। কালকে মঙ্গলবার, কালকে সকালবেলা স্যার আসবে, নতুন করে আবার সিলেবাস, নতুন সিলেবাসের পড়া শুরু হবে। কিসের ছুটি? কালকে মঙ্গলবার, কালকের থেকে আবার পড়া শুরু। দেখতে থাকো পরে। তো বন্ধুরা এখন রাত সাড়ে দশটা বাজে, আর বাবা এই দেখো শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো এতক্ষণ টিভি দেখছিল, খেলছিল, ফুটবল খেললো দেখলে তো, তারপরে জার্সি টার্সি সব চেঞ্জ করেছে, এই যে চেঞ্জ করে এই গেঞ্জিটা পরেছে, পরে তারপরে টিভি দেখছিল, এখন টিভি অফ করে মানে শুয়ে পড়েছে, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েও পড়েছে। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে বৃষ্টি পড়ছে তো শীত লাগছে, ওই জন্য ওই পাতলা ওড়নাটা গায়ে দিয়ে রয়েছি, এত ঠান্ডা লাগছে, ওড়না গায়ে দিয়ে চাদরের মধ্যেই বসে রয়েছি। এডিট করছিলাম ভিডিওটা আর কি। তো এখন যাবো ভাত বসাতে, তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, আর আধা ঘন্টার মধ্যে চলে আসবে। তো ভাত বসিয়ে দিই, এক কোটো চালের ভাত বসাবো, ডাল রয়েছে, ভাজা টাজা সবই রয়েছে। বাবাই তো খাবে না, বাবাই ওই পাস্তা খেলো, এক থালা পাস্তা দিলাম দেখলে তো, এক প্লেট আর কি, থালা না, ও আর কিছু খাবে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, এখন যাবো ভাত বসাতে, আর ঘুম পেয়ে গেছে আমার, দুপুরবেলা ঘুমাইনি তো ওই জন্য। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।